গ্যারান্টি বিনা পয়সায় ভাষণ, আর দিদির গ্যারেন্টি বিনা পয়সায় রেশন। তিন বছরে যদি কেন্দ্র দেখাতে পারে শ্বেতপত্র প্রকাশ করে যে দশ পয়সা বরাদ্দ করেছি, আমি রাজনীতির আঙিনায় পা রাখবো না। আপনি শ্বেতপত্র প্রকাশ করুন। বাংলায় নির্বাচনে মুখ থুবড়ে পড়ার পর, নির্লজ্জভাবে হারার পরে এরা আপনাদের টাকা বন্ধ করে রেখেছে। মোদিজির গ্যারেন্টি বিনা পয়সায় ভাষণ, আর দিদির গ্যারেন্টি বিনা পয়সায় রেশন। মোদিজির গ্যারেন্টি মিথ্যা জুমলা, আর দিদির গ্যারেন্টি লক্ষ্মীর ভান্ডার। মোদিজির গ্যারেন্টি দুর্নীতিগ্রস্তদের দলে ঢুকিয়ে মাথায় তুলে রাখা, আর দিদির গ্যারেন্টি মানুষের পাশে থেকে মানুষের জীবনে উন্নয়নের ধারাকে কি করে পরিচালিত করে আগামী দিনে বাংলা দৃষ্টান্ত স্থাপন করে সেটা প্রমাণ করা। মোদিজির গ্যারেন্টি মানে জিরো ওয়ারেন্টি, আর দিদির গ্যারেন্টি মানে লাইফ টাইম গ্যারেন্টি। তাহলে নিজের তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াইয়ের হারের নিজের জ্বালা মেটাতে গিয়ে গরিব মানুষকে রাস্তায় বসালেন কেন? প্রধানমন্ত্রী সাত দিন আগে শিলিগুড়িতে এসছে, সভা করে বলেছে যে আবাস যোজনায় কেন্দ্র নাকি পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা পাঠিয়েছে। আমি চোদ্দ তারিখ যখন জলপাইগুড়িতে সভা করতে গেছিলাম, আমি চ্যালেঞ্জ জানিয়ে এসেছিলাম যে দু হাজার একুশে নির্বাচনে হারার পরে একুশ বাইশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশ এই তিনটে অর্থবর্ষে নতুন কোনো বাড়ির বরাদ্দের জন্য দশ পয়সা টাকার হিসাব আর একশো দিনের যে উনষাট লক্ষ লোকের টাকা আপনারা আটকে রেখেছেন, এই তিন বছরে যদি কেন্দ্র দেখাতে পারে শ্বেতপত্র প্রকাশ করে যে দশ পয়সা বরাদ্দ করেছি, আমি রাজনীতির আঙিনায় পা রাখবো না। আপনি শ্বেতপত্র প্রকাশ করুন। উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর মিলিয়ে একদিকে নটা বিধানসভা আর একদিকে ছটা বিধানসভা, পনেরোটা বিধানসভার মধ্যে যদি একটা বুথ কেউ দেখাতে পারে যেখানে দেবশ্রী চৌধুরী আর সুকান্ত মজুমদারের নেতৃত্বে চারটে মানুষের জীবনের কি করে উন্নয়ন আনতে পারা যায়, কেন্দ্র সরকার উদ্যোগী হয়ে তৎপরতার সাথে একটা বৈঠক করেছেন, আমি আপনাদের কোনোদিন মুখ দেখাতে আসব না। এরা করেনি। আমি তাই আপনাদের বলতে এসছি যে দু বছর ধরে, প্রায় তিন বছর, দু বছর সাত মাস আট মাস ধরে বাংলায় নির্বাচনে মুখ থুবড়ে পড়ার পর, নির্লজ্জভাবে হারার পরে এরা আপনাদের টাকা বন্ধ করে রেখেছে।
দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে হেরে যাওয়ার পরে এরা বাংলার আবাসের টাকা বন্ধ করে রেখেছে, একশো দিনের টাকা বন্ধ করে রেখেছে।